এক রাতে লুমা নামের একটা পেঁচা দেখল একটি উজ্জ্বল তারা বনে ধীরে ধীরে পড়ছে। ফিরা নামের বেড়ালি চমকে উঠল। একটি তারা! সে ম্যাও করে বলল। তারাটি একটি ছোট লণ্ঠনের আকারে রূপান্তরিত হল, যা জাদুময় আলো দিয়ে উজ্জ্বল হয়ে উঠল। লুমা তার ডানা ঝাপটাল। এটি একটি তারা লণ্ঠন, এটিকে আকাশে ফিরিয়ে দিতে হবে। ফিরা মাথা হেলিয়ে বলল, কিন্তু কিভাবে? সে চিন্তিত হয়ে গেল। লণ্ঠনটি ওপরের দিকে ভাসতে শুরু করল, কিন্তু গাছের লতাগুলোতে আটকে গেল। ফিরা তার ছোট্ট হাত দিয়ে সেই লণ্ঠনটি লতাগুলো দিয়ে ছাড়ানোর চেষ্টা করল, কিন্তু সে সাফল্য হল না। লুমা তার ডানা ঝাপটাতে ঝাপটাতে সেখানে এলো এবং দুজন মিলে অনেক চেষ্টার পর অবশেষে সেই লণ্ঠনটিকে মুক্ত করল। লণ্ঠনটি মুক্ত হওয়ার পর সেই লণ্ঠনটি আকাশের উচ্চতায় ভাসতে শুরু করল। রাতের আকাশ আরও উজ্জ্বল হয়ে উঠল যখন লণ্ঠনটি একটি নতুন তারার আকারে রূপান্তরিত হল। লুমা ও ফিরা দেখল পুরো জঙ্গলটা ম্যাজিক্যাল আলোতে আলোকিত হয়ে গেল। পুরো আকাশটা চমকে ভরে গেল এবং তারাগুলো আরও চমকাতে শুরু করল। লুমা ও ফিরা পাশাপাশি আনন্দে লাফাতে শুরু করল, আমরা তারাটিকে বাঁচিয়েছি! দলবদ্ধভাবে কোনো কাজ করলে সেই কাজ পৃথিবীতে জাদু ফিরিয়ে আনতে পারে।